রহমান রাহিম। আমি আব্দুল কাদের বলছি এশিয়া ওভারসিজ থেকে। আমি স্টুডেন্ট ভিসা, ভিজিট ভিসা সংক্রান্ত কিছু প্রশ্ন এসেছে আমাদের কাছে, প্রশ্নের জবাব দিচ্ছি। একজন জানতে চেয়েছে ইন্ডিয়া পড়াশোনা করেছে কিন্তু সার্টিফিকেট নেওয়া হয়নি, কিভাবে নিবে, ইন্ডিয়া ভিসা নাই। মানে উনি আমাকে কলও দিয়েছিলেন যে উনি ইন্ডিয়া যেতে পারছেন না, পারিবারিক সমস্যা বা পরিবারকে জানাতে পারছেন না। সো উনি পড়ালেখা করেছে, সার্টিফিকেট নেয়নি। এক্ষেত্রে যদি সেটা ইন্ডিয়ার ক্ষেত্রে না, সারা বিশ্বে যে কোনো জায়গায় আপনি পড়ালেখা করেন, যদি সার্টিফিকেট না নিয়ে বাংলাদেশে চলে আসেন, সেক্ষেত্রে যদি আপনি বাংলাদেশে বসে সার্টিফিকেট পেতে চান অনলাইনে বা সফট কপি বা হার্ড কপি যেটাই পেতে চান, যদি এরকম সুযোগ নিতে চান, অবশ্যই ওখানে টিউশন ফি ও অন্যান্য ফি যেটা রয়েছে সেটা ব্যালেন্স শূন্য করতে হবে। কোনো ধরনের ব্যালেন্স থাকলে, বাকি থাকলে, টিউশন ফি বাকি থাকলে আপনার সার্টিফিকেট তারা দেবে না। এই জিনিসটাই ওই স্টুডেন্টটা আমাদের সঙ্গে শেয়ার করে নেয়। আমরা যতটুকু বুঝেছি ওখানে বাকি রয়েছে, সে বিকল্প পদ্ধতি অবলম্বন করছে। বাকি থাকলে কোনো অবস্থাতেই তারা সার্টিফিকেট দেবে না। এটা শুধু ইন্ডিয়া না, সারা বিশ্বে একই কথা। মেডিকেল রিলেটেড কোনো কোন কোন সাবজেক্টে বিএসসি করা যাবে? কেউ যদি এমবিবিএস করতে চায়, মেডিসিনে করতে চায়, কেউ যদি ডেন্টালে করতে চায়, সাধারণত যে সাবজেক্টগুলো মেডিকেল রিলেটেড, নার্সিং, এরকম সবগুলো সাবজেক্টেই যেতে পারবে। এক্ষেত্রে টিউশন ফি ভ্যারি করবে, এক এক দেশে এক এক রকম। B S C in surgery, B S C in মেডিসিনের টোটাল কোর্সের খরচ কত হবে? এইটা ডিপেন্ড করবে কোন দেশে সে যাচ্ছে। বাংলা এই সাবজেক্টগুলো সবচেয়ে খরচ কম রাশিয়া এবং কিরগিজিস্তানে। সারা বিশ্বের মধ্যে সবচেয়ে কম রাশিয়া, কিরগিজিস্তান, জর্জিয়া, এই দেশগুলোতে কম। মালয়েশিয়ার জন্য যদি জেনে জেনে থাকে তাহলে মালয়েশিয়ার এমবিবিএস এর খরচটা আমেরিকা, কানাডা বা সেনজেন কান্ট্রি থেকেও প্রায় ডাবল, প্রায় ডাবল। সো মালয়েশিয়ার মেডিকেলের খরচ প্রচুর। কেউ যদি মালয়েশিয়া থেকে এমবিবিএস কমপ্লিট করতে চায়, অ্যাপ্রক্সিমেটলি দেড় থেকে দুই কোটি টাকা খরচ হবে। স্টুডেন্ট ভিসা আবেদন কি আমি নিজে করতে পারবো নাকি আপনারা করে নিবেন? হ্যাঁ, কেউ যদি নিজে আবেদন করতে চায় করতে পারে। যেমন একটা স্টুডেন্টের অফার আছে পনেরো হাজার রিঙ্গিত, ষোলো হাজার রিঙ্গিত, সে যদি সেলফ অ্যাপ্লিকেশন করে তাহলে ষোলো হাজার রিঙ্গিত পে করবে। আর আমাদের মাধ্যমে করলে আমাদের ডিসকাউন্ট আছে thirty percent, forty percent, twenty five percent আমাদের কলেজ দিয়েছে, কারণ আমরা কলেজকে একাধিক ফাইল দিচ্ছি, আমাদের সঙ্গে চুক্তি আছে। সো ফ্যাসিলিটি যদি নিতে চান, নির্ভুল অ্যাপ্লিকেশন যদি করতে চান, তাহলে কনসালটেন্টের দ্বারস্থ হতে হবে। এসএসসি পাস বয়স বা এখন বাইশ বছর বিষয় পড়াশোনা, স্টুডেন্ট বিষয়ে পড়াশোনা করতে চাই, কোন কোন দেশে গেলে টাকার খরচটা কম হবে? এসএসসি পাস স্টুডেন্টদের ভিসা সবগুলো দেশে দেয় না। আপনি বড়জোর এখানে কয়েকটা দেশের নাম বলবো, মালয়েশিয়া যেতে পারেন, তুর্কি যেতে পারেন, এরকম ভালো দেশের মধ্যে এগুলোই মনে করি। So S S C pass student suggestion থাকবে মালয়েশিয়া যাওয়ার জন্য। মালয়েশিয়ার খরচ অ্যাপ্রক্সিমেটলি তিন লাখ প্লাস মাইনাসের মধ্যেই ডিপ্লোমা, ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি এগুলো হয়ে যায়।
মালয়েশিয়াতে ডিপ্লোমা করতে চাই, কত সময় লাগবে আর কত হাজার টাকার জব পাবো? মালয়েশিয়াতে যদি কেউ যেতে চায়, আমরা তাদেরকে পনেরোশো রিঙ্গিত বেসিকের একটা স্যালারি, একটা বেতন বেতন ধরে একটা জব দিয়ে দিব। জবের ক্যাটাগরি আমরা যোগ্যতা অনুযায়ী বলে দিব। নর্মালি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সে ইনকাম করে পড়ালেখা করতে পারবে। পড়ালেখার খরচ, থাকা খাওয়া, পড়ালেখার খরচ এভারেজ বিশ হাজার টাকা হয়তো হবে। সে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করলে মাসে আরও বিশ থেকে তিরিশ হাজার টাকা তার সেভিংস হবে। সো সে যদি সেন্সিটিভলি কিছু করে দেশে টাকা বাড়াতে পারবে। জাপানে যেতে চাই স্টুডেন্ট ভিসা ভিসার জন্য বাংলাদেশের কত টাকা লাগবে টোটাল? মাস্টার্স করতে চাই, বিকম পাস সাতানব্বই সালে। এখন যে লোকটা সাতানব্বই সালে বিকম পাস করেছে, সে অ্যাট this moment এটা যদি সে একাডেমিক কোনো বিষয়ে জড়িত না থাকে, তাহলে সে কিন্তু এই সাতাশ বা আঠাশ বছরের মধ্যে সে অ্যাপ্রক্সিমেটলি গোয়িং টু ইলিটারেট। সে হয়তো বলতেই পারছে যে আমি ডিগ্রি পাস, বা ভিতরে তার মধ্যে আর ওই ডিগ্রি পাসের যে বিষয়টা বস্তু থাকার কথা সেটা নেই। এটা এখনকার রানিং স্টুডেন্ট ফাইভ পাস একটা স্টুডেন্টের মধ্যে আছে কিনা সন্দেহ। এনিওয়ে, এরপরে যদি কেউ আবেদন করতে চায় এই জায়গাতেও সমস্যা নেই, তার আইএলটিএস লাগবে অথবা নেটিভ ল্যাঙ্গুয়েজ মানে জাপান ল্যাঙ্গুয়েজের উপরে সে টপিক থ্রি বা টপিক ফাইভ গ্রেডের রেজাল্ট যদি থাকে আমরা আবেদন করে দিতে পারবো। সেক্ষেত্রে ভিসা রেশিওটা অনেক বেশি হবে। আর আইএলটিএস বা জাপান ল্যাঙ্গুয়েজ ছাড়া যদি আবেদন করে একশো বার একশো বার আবেদন করলে নাইনটি নাইন টাইম সে রিজেক্ট হয়ে যাবে। সো জাপান, কোরিয়া, আমি আবার বলছি জাপান, কোরিয়া, সেনজেনের যে দেশগুলো রয়েছে ছাব্বিশটা বা আঠাশটা, New Zealand, America, Canada, Australia, এই দেশগুলোতে আইএলটিএস ছাড়া আবেদন করা বা language skill, native language skill ব্যতীত আবেদন করা ওয়ান কাইন্ড অফ আত্মঘাতী একটা সিদ্ধান্ত বলে মনে করি। ধন্যবাদ সবাইকে।